আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্রচন্ড গরমে ছোট বড় সবার শরীরের ভালোর জন্য টক দই খেতে পারেন আপনারা। এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এটা আপনারা দুইভাবে খেতে পারেন, আমি যেভাবে আমার ছেলেকে দিই। তো প্রথমে এখানে আমি একটু টক দই নিয়ে নিয়েছি আর অল্প একটু চিনি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ফাটিয়ে তারপর আমি আমার ছেলেকে খেতে দেবো। ও এভাবে খেতেই পছন্দ করে। আবার আরেকভাবে খেতে পারেন, যেরকম একটা গ্লাসে আমি টক দই নিয়ে নিয়েছি। এবার এখানে অল্প একটু চিনি 2 চামচের মতো আর এক চিমটি লবণ দিয়ে দিব। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব এবং দইটাকে একদম ফাটিয়ে নিব। আর তারপরে অল্প একটু পানি মিশিয়ে নিচ্ছি। আর বড়দের জন্য হলে এখানে একটু বরফ কুচি দিয়ে খেয়ে নিতে পারেন। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং হজমেও সাহায্য করে। এই দইটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করবে। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।